कुरान आलो फाउंडेशन के सबसे पहले चैंपियन, अव्वल नंबर से कामयाब होने वाले तालिब इल्म अलमासुद्दीन रोहंदा।
ফার্স্ট হয়েছে জামিল ফরহাদ, নারায়ে তাকবীর। অধিকার করেছে সৈয়দ আনাস, কর্ণাটকা, নারায়ে তাকবীর।
فإن لم تفعلوا ولن تفعلوا فاتقوا النار التي وقودها الناس والحجارة.
ما شاء الله، جميل جميل.
All India Quraner Alo ফাউন্ডেশনের উদ্যোগে সর্বভারতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতা 2025 অনুষ্ঠিত হতে চলেছে আগামী 30শে এপ্রিল কলকাতার ধনধান্য অডিটোরিয়ামে। এই প্রতিযোগিতাকে সামনে রেখে সংগঠনের কর্মকর্তাদের মধ্যে শেষ মুহূর্তের প্রস্তুতি মিটিং সম্পন্ন হলো। বহু আলোচিত এই সর্বভারতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতা 2025-কে সামনে রেখে কি কি পরিকল্পনা নিচ্ছে সংগঠনের নেতৃত্বরা, শোনাবো আপনাদের। আজকে অল ইন্ডিয়া কোরআনের আলো ফাউন্ডেশনের উদ্যোগে আপনাদের আলোচনা সভা অনুষ্ঠিত হলো। এই আলোচনা সভায় কি কি বিষয় উঠে এলো?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। অল ইন্ডিয়া কোরআনের আলো ফাউন্ডেশনের পক্ষ থেকে সমস্ত দেশবাসীকে সালাম ও শুভেচ্ছা জানাই। আলহামদুলিল্লাহ, বিগত কয়েক বছর ধরে আপনারা জানেন অল ইন্ডিয়া কোরআনের আলো ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদের কাছে যে পুরস্কার নিয়ে উপস্থিত হয়, আবার সেই পুরস্কার নিয়ে ধনধান্য অডিটোরিয়ামে 30শে এপ্রিল গোটা ভারতবর্ষ জুড়ে ছোট্ট ছোট্ট মাসুম মাসুম বাচ্চাদের কোরআনের হাফেজদের কোরআনের প্রতিযোগিতা নিয়ে উপস্থিত হয়েছে। ইনশাআল্লাহ তাআলা আগামী 30শে এপ্রিল এই প্রতিযোগিতা হবে। সেই বিষয়ে আজকে আমাদের আলোচনা সভা ছিল।
কোথায় হচ্ছে এটা প্রোগ্রামটা?
এই প্রোগ্রামটা হচ্ছে কলকাতা ধনধান্য অডিটোরিয়ামে হচ্ছে।
আচ্ছা, কতজন প্রতিযোগী অংশগ্রহণ করবে এখানে?
এই প্রোগ্রামটাই টোটাল 21 জন প্রতিযোগী অংশগ্রহণ করবে। দুদিনের প্রোগ্রাম হবে।
আচ্ছা,
প্রথম দিন সেমিফাইনাল হবে, 29শে এপ্রিল সেমিফাইনাল হবে এবং 30শে এপ্রিল ফাইনাল প্রোগ্রাম হবে।
এপ্রিল। ওকে, তো গত বছরেও গোটা দেশব্যাপী একটা সাড়া পড়েছিল, তো এবারে আপনাদের পরিকল্পনা কি থাকছে ওটাকে নিয়ে?
আলহামদুলিল্লাহ, এই বছরেও বিভিন্ন রাজ্য থেকে, গুজরাট থেকে, কেরল থেকে, কর্ণাটক থেকে, বিহার থেকে, ত্রিপুরা থেকে বিভিন্ন প্রতিযোগী আমাদের এই প্রোগ্রামে, ফাইনাল প্রোগ্রামে পার্টিসিপেট করছে। আমাদের এই বৎসরে ইনশাআল্লাহ তাআলা বিদেশ থেকে যেমন গত বৎসরে আপনারা দেখেছেন ছোট্ট শিশু কারির তেলাওয়াত, ঠিক অনুরূপভাবে এই বৎসরও আপনারা একটি নতুন মুখ আপনারা দেখতে পাবেন এবং খুবই আপনারা মুগ্ধ হবেন তার তেলাওয়াত শুনে। এখানে আমাদের সিট ক্যাপাসিটি আছে 2000 সিট ক্যাপাসিটি আছে।
আচ্ছা, যদি কেউ যেতে চায় তাহলে তারা কিভাবে আপনাদের সঙ্গে যোগাযোগ করবে?
হ্যাঁ, এখানে আমাদের বিভিন্ন জেলাতে আমাদের মেম্বাররা আছে, সেই সমস্ত মেম্বারদের নাম এবং ফোন নাম্বার হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যম দিয়ে, সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে আপনাদের কাছে পৌঁছে যাবে এবং সেই সমস্ত নম্বরে যে যেই জেলায় বসবাস করে সেই জেলার ব্যক্তিরা সেই জেলার আমাদের মেম্বারদের সঙ্গে যোগাযোগ করলে ইনশাআল্লাহ টিকিট পেয়ে যাবে।
টিকিটের কোনো মূল্য নির্ধারণ করা আছে?
হ্যাঁ, টিকিটের মূল্য 300 টাকা মূল্যায়ন করা হয়েছে।
এন্ট্রি ফিস 300 টাকা।
এন্ট্রি ফি 300 টাকা মূল্যায়ন করা হয়েছে।
ওকে, তো এই যে প্রতিযোগিতা হবে, এই প্রতিযোগিতায় যিনি প্রথম হবেন বা সেকেন্ড হবেন, আপনাদের প্রাইজের স্ল্যাবটা কি রয়েছে?
আমাদের প্রথম পুরস্কার আছে, প্রথম পুরস্কার 1 লক্ষ টাকা এবং তার সাথে ওমরা।
আচ্ছা আচ্ছা,
দ্বিতীয় পুরস্কার আছে 75,000 টাকা এবং তার সাথে ওমরা।
হুম,
তৃতীয় পুরস্কার আছে 50,000 টাকা এবং তার সাথে ওমরা। চতুর্থ পুরস্কার আছে 30,000 টাকা এবং প্রথম থেকে নিয়ে তৃতীয় পর্যন্ত শিক্ষককেও 20,000, 15,000, 10,000 পুরস্কার দেওয়া হবে।
আচ্ছা।
মানে ছাত্রর সাথে তার শিক্ষকও পুরস্কারে পুরস্কৃত হবে এবং তার সাথে ছাত্রকে ওমরা দেওয়া হবে।
আচ্ছা,
এরপর পঞ্চম থেকে নিয়ে দশম পর্যন্ত প্রতিজনকে 10,000 টাকা করে দেওয়া হবে এবং 11 থেকে নিয়ে 21 পর্যন্ত প্রতিজনকে 5,000 টাকা করে দেওয়া হবে পুরস্কার স্বরূপ।
ওকে, আচ্ছা, এই যে পুরস্কার স্বরূপ। আচ্ছা, এই যে প্রতিযোগিতাটা হবে কি সিস্টেমে?
অনূর্ধ্ব 16 বৎসর, 16 বৎসরের মধ্যে বয়স হতে হবে আর মোকাম্মল কোরআন হিফজ হতে হবে, পরিপূর্ণ কোরআন তার মুখস্থ থাকতে হবে, মেমোরাইজ থাকতে হবে। কোরআনের যে কোনো জায়গা থেকে তাকে প্রশ্ন করা হবে, যে কোনো সূরা থেকে, যে কোনো আয়াত থেকে, যে কোনো পাড়া থেকে, যে কোনো অংশ থেকে প্রশ্ন করা হবে আর সেখান থেকে তাকে শুদ্ধতার সাথে পড়ে তাকে উত্তর দিতে হবে। আর এইভাবেই সে নিজের স্থান সিলেক্ট করবে। দেশের যে সমস্ত বিখ্যাত কারি সাহেবরা আছেন সে সমস্ত কারি সাহেবরা থাকবেন এবং তার সাথে সাথে বিদেশেরও কিছু কারি সাহেব আসছেন জাজ হিসাবে। আমাদের প্রতি বৎসরের ন্যায় এই বৎসরেও পুরুষ এবং মহিলা উভয়ই আমাদের প্রোগ্রাম এন্ট্রি করতে পারবে, আমাদের প্রোগ্রামে তারা অংশগ্রহণ করতে পারবে। আমাদের এই প্রোগ্রামে 400 সিট মহিলাদের জন্য রাখা আছে।
আচ্ছা,
400 মহিলা, তাদের জন্য পর্দার সাথে সুব্যবস্থা থাকে, কোনো রকম সেখানে পুরুষের এন্ট্রি থাকে না, তারা পরিপূর্ণ পর্দার সাথে এবং তাদের বাথরুম এবং তাদের সমস্ত কিছু ফেসিলিটি তাদের সেই ফ্লোরেই থাকে, পুরুষদের সঙ্গে কোনো রকম সম্পর্ক থাকে না।
আর বাকি পুরুষদের জন্য ১৫০০-এর সিট আছে, ১৫০০। প্রতি বছরে আমরা যে সমস্যার সম্মুখীন হই যে আমরা টিকিট নিয়ে আমরা সবাই পেরেশান হয়ে যাই, টিকিট আমরা দিতে পারি না। যে ডিমান্ড মার্কেটে এই প্রোগ্রামে আসার জন্য, সেই ডিমান্ড অনুযায়ী আমরা টিকিট সাপ্লাই দিতে পারি না। তো সেই জন্য আপনাদেরকে বলবো, আপনারা আর কিছুদিন বাকি আছে প্রোগ্রামের, সম্ভবত ২৮-২৯ দিন বাকি আছে, ২৭ দিন বাকি আছে। তো এই ২৭ দিন বাকি আছে, আপনারা এই সপ্তাহের মধ্যেই আমাদের সদস্যদের কাছ থেকে টিকিট সংগ্রহ করে নিন, কারণ এর পরে আপনারা চাইলে কিন্তু আমরা আর টিকিট দিতে পারবো না। টিকিটের ক্রাইসিস, যখন টিকিট আমাদের হাত থেকে শেষ হয়ে যাবে তখন আপনারা চাইলেও আমরা টিকিট দিতে পারবো না। তাই আপনারা এই সপ্তাহের মধ্যেই টিকিট সংগ্রহ করে নিন। ওখানে আলহামদুলিল্লাহ প্রোগ্রাম আমাদের শুরু হবে সকাল ১০টা থেকে প্রোগ্রাম শুরু হবে, আর দুপুর ২টোয় ইনশাআল্লাহ প্রোগ্রাম শেষ হবে, দোয়া হয়ে যাবে, শেষ হয়ে যাবে প্রোগ্রাম। এই টাইমের মধ্যে প্রোগ্রাম, ওখানে সমস্ত রকম ফেসিলিটি থাকবে। পার্কিং, যারা টু হুইলার নিয়ে আসবে, ফোর হুইলার নিয়ে আসবে, তাদের জন্য পার্কিংয়ের ব্যবস্থা থাকবে এবং তার সাথে সাথে হালকা আমাদের পক্ষ থেকে টিফিনের ব্যবস্থা থাকবে প্রোগ্রামের শেষে। যেহেতু দুপুরের টাইম হয়ে যাবে, লাঞ্চের টাইম হয়ে যাবে, তো আমাদের একটা লাঞ্চ প্যাকেটের ব্যবস্থা থাকবে, টিফিনের একটা ব্যবস্থা থাকবে। অল ইন্ডিয়া কোরআনের আলো ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদের সকলকে দাওয়াত রইল, আপনারা এই প্রোগ্রামে, এই অনুষ্ঠানে আপনারা অংশগ্রহণ করুন। আপনারা কোরআনের যে মুআজিজা আপনারা ইনশাআল্লাহ সচক্ষে প্রত্যক্ষ করতে পারবেন ছোট্ট ছোট্ট বাচ্চাদের তেলাওয়াতের মাধ্যম দিয়ে। আর আমাদের এই প্রোগ্রাম বিগত ৩ বছর আমরা টিকিট দিয়ে আমরা শেষ পর্যন্ত মানুষের অভাবকে মেটাতে পারিনি, টিকিট শেষ। তারপরেও অনেক জায়গা থেকে আমাদের কাছে ডিমান্ড এসছে, আমরা কিন্তু টিকিট দিতে পারিনি। তাই আপনাদের কাছে আবেদন, আপনারা অতি শীঘ্রই টিকিট বুক করে নিন। শেষেতে আমরা টিকিট শেষ হয়ে গেলে, যেহেতু সিট ক্যাপাসিটি লিমিটেড, তো আমরা লিমিটেড টিকিটেরই ব্যবস্থা করেছি, সেখানে আনলিমিটেড টিকিট আমরা আপনাদের কাছে দিতে পারবো না, তার জন্য দুঃখিত। আর এই প্রোগ্রামে আসুন ইনশাআল্লাহ তাআলা, একটি বরকতময় অনুষ্ঠান। আর এই প্রোগ্রামের সাথে থাকুন, এই প্রোগ্রামের সহযোগিতা করুন। আল্লাহ তাআলা আপনাদেরকে উত্তম বদলা দান করুন।